26 অব্দি উনি পৌঁছাতে পারবেন? তার আগে উনি পড়ে যাবেন তো, ওনার চেয়ারটা হিলে যাবে না তো, উনি পড়ে যাবেন না তো?
যারা বৈধ কোনো দিনই পালাবে না, যারা বৈধ নয় তারাই পালাচ্ছে আর তারাই পালাবে।
তোমরা চতুর্থ স্তম্ভ, তোমরা তো সত্যিটাকে ধরে ফেলবে, সত্যিটা সবার সামনে আনবে, ওটা তো ওরা হতে দেবে না।
যখন এসআইআর হচ্ছে নিজের পার্টি লোককে পাঠাচ্ছে কেন? দেখো যদি পারো, যদি দুটো চারটে লোককে ঢুকিয়ে দাও, যদি আমরা ছাপ্পা ভোটটা মারতে পারি। ছাপ্পা ভোটটা তো এবারে মারতে পারবেন না না।
এসআইআর আতঙ্কে নাকি নিউ টাউনের লাখ লাখ মানুষ পালিয়ে যাচ্ছে, এ ব্যাপারে কি বলবেন? আর নাকি আমাদের ইভেন অনেক সাংবাদিকরাও মার খাচ্ছে।
সাংবাদিকদের তো তোমরা চতুর্থ স্তম্ভ, তোমরা তো সত্যিটাকে ধরে ফেলবে, সত্যিটা সবার সামনে আনবে, ওটা তো ওরা হতে দেবে না। আর নিউ টাউন খালি হবে নিশ্চয়ই, তারা অবৈধ ভোটার, তারা জানে, নিজেদের ভয় আছে, আমাদের এই যে ডকুমেন্টগুলো চেয়েছে সেগুলো নেই, ওই জন্যই ওনারা পালিয়ে গেছে। নাহলে বৈধ ভোটার আমার মনে হয় না কেউ একজনও যাবে বলে।
মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন 2026-এ উনি যদি যেতেন তাহলে নিউ টাউনে একটা দুর্গাঙ্গন তৈরি করবেন।
আরে ওটা তো বলার কথা, উনি তো অনেক কিছু আগে জিতুক তো, 26টা, 26 অব্দি উনি পৌঁছাতে পারবেন? তার আগে উনি পড়ে যাবেন তো, ওনার চেয়ারটা হিলে যাবে না তো, উনি পড়ে যাবেন না তো? আসলে এটা উনি খুব ভালো জানেন, এইগুলো তার আগে উনি বলছেন, জানে আমি থাকবো না, তারপরে যতটুকু বলে এখন উনি জানে 26-এর ভোটে ওনাকে কেউ, রাজ্যবাসী খুব ভালো জানে, হিন্দুরা জেগেছে, রাজ্যবাসী জেগেছে, ওনাকে কেউ আর 26 এমনি কত অবৈধ উনি যেভাবে জিতেছেন সবাই জানে, সে ওইটাই তো ওনার হাতে ঘা লাগছে এসআইআর করে, এসআইআর করে ওটাই তো হাতে ঘা লাগছে, যাতে উনি না ইয়ে করতে পারেন। এই উনি যদি বৈধভাবে ভোটার লিস্ট হয় উনি তো এমনি হেরে যাবেন।
এসআইআর করার ফলে অনেকে নাকি আতঙ্কে পালাচ্ছে, তাছাড়াও অনেক সাংবাদিক মার খাচ্ছে সেই নিউ টাউনের বস্তিগুলোতে গিয়ে।
দেখো, যারা বৈধ আছে তারা বুক ফুলিয়ে এখানে কাজ করবে, নিজে এসআইআর করাবে। যাদের এখানে কাগজ নেই, যাদের এখানে কোনো আইডেন্টিফিকেশন নেই যে আমরা এখানকার নেই, তারাই ভয়তে পালাচ্ছে, তারাই ভয়তে পালাচ্ছে যে এতদিন বসে আমাদেরই রাশন খেলো, আমাদেরই চাকরি নিল, আমাদেরই সবই কিছু করলো, আবার বলছে যে ওদেরকে পালিয়ে দিচ্ছে। এইটা মমতা দিদি একেবারে ভুল গোজাচ্ছেন যে আমাদের বৈধ ভোটার, কোথায় বৈধ ভোটার ওনার বাদ যাচ্ছে, উনি আমাকে একটা দেখান তো। কালকে আমাদের গলিতে একটা এসআইআর এসছে, উনি বারবার করে এই কথা বলছে যে ইনি এখানে থাকেন তো, যদি না থাকেন আপনি এইখানে সই করে দেবেন যে ইনি এখানে থাকেন, নাহলে আমি ওনার ভোট বাদ দিতে পারবো না। তাহলে এইগুলো কি মমতা দিদি জানেন না? এত বড় সিএম একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে 15 বছর থেকে আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল চালাচ্ছেন, যেটা কথা কি উনি একটা ভুল গোজাচ্ছেন যে মানুষ ভয়তে বলবে এই আমরা করবো না, তোমরা চলে যাও, এই ওই সেই। এটা কিন্তু খুব ভুলের কথা। যারা বৈধ কোনো দিনই পালাবে না, যারা বৈধ নয় তারাই পালাচ্ছে আর তারাই পালাবে।
এসআইআর এ এখনো পর্যন্ত এসআইআর আতঙ্কে মারা গেছেন কি সাম্প্রদায়িক দিক থেকে তারা হিন্দু?
আরে ওটা তো বাজে কথা বলেছে, ওরা তো নিমতলায় এতে চিট নিয়ে বসে আছে, যে মারা যাবে তার হাতে ওটা গুঁজে দেবে আমি সুসাইড করছি এসআইআর এর জন্য আর এনআরসি এর জন্য। ওটাকে এনআরসি নিয়ে কনভার্ট করেছে ওরা এসআইআরটাকে, ওরা এসআইআরটাকে ঠিক করে বোঝাতে পারছে না, মানুষকে ভয় দেখাচ্ছে। এনআরসি আর সিএ নিয়ে। উনি মানুষকে ভীত করছেন যাতে এসআরটা লোক বাড়িতে গেলে যাতে না করে। উনি যদি সত্যি এ থাকতো তাহলে এটা করতেন না। উনি যদি সৎ থাকতেন, উনি যদি ভাবতেন নিয়ে করবেন, তাহলে খুব স্মুথলি এসআরটা হয়ে বৈধ ভোটার নিতে, উনি জানেন বৈধ এসআর হলেই উনি হারবেন। সবচেয়ে বড় কথা উনি নিজেই জানেন উনি অবৈধ ভোটে যেতেন
আপনি বলতে চাইছেন যারা রোহিঙ্গা এসেছে সেই সব ভোটেই তারা জিতছে?
100 বার। তা কত জায়গায় দূরে দূরে এখনো অনেক আমাদের ট্রেন লাইনের ইয়েতে আছে, পয়সা দিয়ে তা কত আধার কার্ড I card আমাদের চেনা যে দেখেছি করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
তারা এখানকার বাসিন্দা নয়, ওই জন্য ওদের তো আরো ভয় বেশি।
এই জন্যই তো ওদের ভয়, এই জন্যই ভয় যে এইবারে তো আমার বৈধ ভোটারটা, এই জন্যই তো যখন এসআইআর হচ্ছে নিজের পার্টি লোককে পাঠাচ্ছে কেন, দেখো যদি পারো যদি দুটো চারটে লোককে ঢুকিয়ে দাও, যদি আমরা ছাপ্পা ভোটটা মারতে পারি। এই জন্যেই কোনো ভয় নেই, কোনো কিছু নেই, বুক খুলিয়ে শান্তিভাবে ফর্ম ভর্তি করো, ফিল আপ করো, দাও, আর তোমার ভোটার আইডি কার্ড আসবে। আমি তো বুক ফুলিয়ে করেছি, আমার হয়ে গেছে, কালকে জমাও দিয়ে দেবো আমি। এটা কিন্তু একদম ভুল গোজাগোজি করাচ্ছেন উনি, লোকেরকে ভয় খালি করাচ্ছেন যে তোমরা করো না, না করলে আমারই লাভ আছে, ছাপ্পা ভোটটা তো এবারে মারতে পারবেন না, না মাননীয়া, এইটাই হচ্ছে কথা।